ওয়ালেট কানেক্ট করার জন্য কানেক্ট টোন ওয়ালেট এই লেখার উপর ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে দেখাবো কিভাবে চেইন গেম মাইনিং এবং Avacoin মাইনিংয়ে পেমেন্ট নেওয়ার জন্য ওয়ালেট কানেক্ট করবেন। সকল আপডেট সবার আগে পেতে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে দেখাবো কিভাবে Avacoin মাইনিংয়ে ওয়ালেট কানেক্ট করবেন। তো ওয়ালেট কানেক্ট করার জন্য এই নিচে দেখতে পাবেন প্রোফাইল লেখা রয়েছে, এই প্রোফাইল লেখার উপর ক্লিক করে দিবেন। তারপর এই পেজে নিয়ে চলে আসবে, নিচে দেখতে পাবেন লেখা রয়েছে কানেক্ট টোন ওয়ালেট, তো এই লেখার উপরে ক্লিক করে দিবেন। তারপরে এই পেজে নিয়ে চলে আসবে, এখানে বলেছে কানেক্ট your wallet. তো এখানে আপনারা টেলিগ্রামের ওয়ালেট কানেক্ট করতে পারবেন, টন কিপার ওয়ালেট কানেক্ট করতে পারবেন এবং অনেকগুলো ওয়ালেট রয়েছে, এই সবগুলো ওয়ালেট কানেক্ট করতে পারবেন। তো আমি বলবো আপনারা সবাই টন কিপার ওয়ালেট কানেক্ট করবেন। তো টন কিপার ওয়ালেট কানেক্ট করার জন্য এই টন কিপারের ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন টন কিপার ওয়ালেটে নিয়ে চলে আসবে। এখানে দেখতে পাবেন নিচে কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, এই কানেক্ট ওয়ালেট লেখার ওপর ক্লিক করে দিবেন। তারপর পাসওয়ার্ড দিতে বলবে, পাসওয়ার্ড বসিয়ে দিবেন। তো পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। এখানে দেখতে পাবেন ওয়ালেট চলে আসবে, তো ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। আর অবশ্যই আপনারা আপনাদের অ্যাকাউন্টে ইমেল ভেরিফিকেশান করে নেবেন। তো কীভাবে ইমেল ভেরিফিকেশান করবেন সেই ভিডিও দেওয়া রয়েছে, ভিডিওটা দেখে ইমেল ভেরিফিকেশান করে নেবেন। আর এখানে যে টাস্ক রয়েছে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো এভাবে আপনারা Avacoin মাইনিংয়ে ওয়ালেট কানেক্ট করে নেবেন। পরবর্তী আপডেট আসলে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, আপনারা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো এবার দেখাবো কিভাবে চেইন গেম মাইনিংয়ে ওয়ালেট কানেক্ট করবেন। তো ওয়ালেট কানেক্ট করার জন্য প্রথমে বোর্ডটা ওপেন করবেন। তো বট ওপেন করার পর দেখতে পাবেন এই লেখাগুলো চলে আসবে। নিচে দেখতে পাবেন ভিউ রেজিস্ট্রেশন গাইড লেখা রয়েছে, এই লেখার উপর ক্লিক করে দিবেন। তারপর এই লেখাগুলো চলে আসবে, নিচে দেখতে পাবেন লেখা রয়েছে I don't have OKX wallet, এই লেখার উপর ক্লিক করে দিবেন। তারপর এই পেজে নিয়ে চলে আসবে, এখানে বলেছে OKX wallet, trust wallet এবং মেটামাস্ক। তো আপনারা এই তিনটা ওয়ালেটের মধ্যে যে কোনো একটি ওয়ালেট কানেক্ট করতে পারবেন। তো এই OKX wallet বাংলাদেশে সাপোর্ট করে না, তো আপনারা সবাই এই ট্রাস্ট ওয়ালেট কানেক্ট করে নেবেন। তো কানেক্ট করার জন্য এই কপি লিঙ্ক রয়েছে, এটার উপর ক্লিক করে লিঙ্কটা কপি করে নেবেন। তারপর ট্রাস্ট ওয়ালেটে চলে আসবেন, যে ওয়ালেট কানেক্ট করবেন প্রথমে সেই ওয়ালেটে আসবেন। আসার পর এই নিচে দেখতে পাবেন ডিসকভার লেখা রয়েছে, এই লেখার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাবেন এখানে সার্চ অপশান রয়েছে, এই সার্চ অপশানের ওই লিঙ্কটা পেস্ট করে সার্চ করবেন। তারপর এ পেজে নিয়ে চলে আসবে, এখানে দেখতে পাবেন কানেক্ট ওয়ালেট লেখা রয়েছে, এই কানেক্ট ওয়ালেট লেখার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে বলবে কনফার্ম ইন your wallet, তো এই লেখার উপর ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাবেন আপনাদের ওয়ালেটটা সাইন করতে বলবে, এই নিচে দেখতে পাবেন সাইন ইন লেখা থাকবে, এই সাইনের ওপর ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাবেন আপনাদের ওয়ালেট সাথে সাথে কানেক্ট হয়ে যাবে। তো এভাবে আপনারা চেইন গেম মাইনিংয়ে ওয়ালেট কানেক্ট করে নেবেন। তো পরবর্তী আপডেট আসলে আমি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, আপনারা সবাই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে।